তো গাইজ আজকের আমি এই ভিডিওতে মাত্র এই পাঁচ টাকা থেকে একশো টাকা পর্যন্ত করে দেখাবো,
যেটার জন্য আমাকে অনেকেরই কাছে গালাগালি পর্যন্ত খেতে হয়েছে
তো একটা পেন কিনবেন আমার কাছ থেকে
এবং বহু মানুষের কাছ থেকে রিজেকশনও। তো এই সবগুলি জানতে তোমাদের পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
এখন বাজে সকাল সাড়ে এগারোটা মতো, আর এই চ্যালেঞ্জটা সন্ধ্যা পর্যন্ত। দেখা যাক আমি সন্ধ্যার আগে আগেই এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা, সন্ধ্যার আগেই পাঁচ টাকা থেকে একশো টাকা কমপ্লিট করতে পারি কিনা। তো গাইজ বেরিয়ে গেছে আমাদের মিশন কমপ্লিট করার জন্য পাঁচ টাকা নিয়ে। আর অনেক অনেক ইউটিউবারদের দেখেছি আমি, তারা কিন্তু পাঁচ টাকা নিয়ে সবার প্রথমে চ্যালেঞ্জের প্রথমেই পেন বিক্রি করে, মানে পেন কিনে সেল করে। তো আমিও সেটাই ট্রাই করবো, অবশ্যই আমার লাভ করা লাগবে। দেখা যাক দশ টাকায় বিক্রি করতে পারি কিনা। সবার প্রথমে আমার পাঁচ টাকাতে একটা পেন কিনতে হবে। তো গাইজ আমার পেন কেনা কমপ্লিট, এখন এটাকে সেল করা লাগবে। দেখা যাক কার কাছে আমি এটা সেল করতে পারি। ভাই কেমন আছো?
ভালো।
বিষয়টা বলে আমি একটা আজকে challnge ভিডিও করছি, যেখানে হচ্ছে পাঁচ টাকা থেকে একশো টাকা করতে পারি কিনা সেটা দেখছি। মানে সন্ধ্যের আগে পর্যন্ত আমার একশো টাকা কমপ্লিট করতে হবে। তোমরা কি সত্যি সত্যি নিতে চাও আমার কাছ থেকে? তো নাও দশ টাকা দিতে হবে তাহলে। প্রথম ইনকাম প্রথম। এখন এই দশ টাকা দিয়ে আমি আরও দুটো পেন কিনবো এবং সেই দুটো পেনকে আমি সেল করবো। এখন সেই দুটো পেন দেখা যাক সেল করতে কত সময় লাগে। আমার এই একটা পেন সেল করতেই প্রায় এক ঘন্টা সময় লেগেছে। পেয়ে গেছে আমাদের আরও তিন ভাইকে, যা স্কুল ইউনিফর্ম পরে রয়েছে। তো বিষয়টা হচ্ছে আমি একটা বিজনেস স্টার্ট করেছি। এই পেনটার একটু কয়েকটা গুণ আছে সেটা বলি আমি। সাধারণত আমরা যে পেনগুলো দিয়ে পরীক্ষা দিই লিখি সেগুলো কিন্তু পাঁচ টাকা এমনি নর্মাল পরীক্ষা দেওয়ার জন্য কিনি, কিন্তু এই পেনটা দিয়ে লাভ লেটার লিখতে পারবো এবং লাভ লেটার লিখলে কিন্তু গার্লফ্রেন্ড পড়বেই পড়বে, ঠিক আছে? তো আমি অলরেডি একটা পেন বিক্রিও করে দিয়েছি। তো এই পেনটা পাঁচ টাকার পেন দশ টাকায় বিক্রি করেছি। তোমরা কি নিতে চাও আমার কাছ থেকে? নেবে তো? আমি কি জোর করছি তোমাকে? সবাই চাই নিচ্ছে তো? ঠিক আছে। আমাদের নেক্সট কাস্টমার, হাই করে দাও একটু। ধন্যবাদ ভাইকে পেন নেওয়ার জন্য। হ্যালো আপু, আপু একটা পেন কিনবেন আমার কাছ থেকে?
ভিডিও করতে এসব মাথা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো পেন কিনবেন আমার কাছ থেকে? ফ্রি ফ্রি করে আজকালে ফ্রি ফ্রি কিছু হয় আজকে? আজকে দিন এটা তো দাম, দোকানের দাম পাঁচ টাকা, কিন্তু যেহেতু আমি বিজনেস করছি তাই এটার দাম দশ টাকা রেখেছি।
কত করে?
কে করে নেবেন?
দাও আমাদের কাছে দাও।
সত্যি তো? নিজের ইচ্ছা নিচ্ছে কিন্তু না।
হ্যাঁ, কুড়ি আর দশ টাকা ফিরে দাও।
খড় ভাঙতি তো আমার কাছে নেই।
দশ টাকা দাও।
না আছে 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 দশ টাকা। আর কেউ নেবে? আর কেউ নেবে? আছে। তো গাইজ আমার কাছে কুড়ি টাকা হয়েছিল এবং সেই কুড়ি টাকা দিয়ে কিন্তু আবার আমি চারটে পেন নিয়েছি এবং চারটে পেন নিয়ে এই চারটে পেন আমি আবার সেল করবো। দেখা যাক এই চারটে পেন আমার সেল হয় কিনা। সামনে কয়েকটা ছোটো ছোটো ভাই যাচ্ছে, দেখা যাক তাদের কাছে সেল করতে পারি কিনা। ছোটো ভাই, ছোটো ভাই, হ্যালো ব্রাদার, তোমাদের মধ্যে কেউ পেন কিনতে চাও কি?
এটা দোকানে তো পাঁচ টাকা করে, কিন্তু আমি পেয়েছি দশ টাকা করে। তোমরা কি নিতে চাও আমার কাছ থেকে? আমি বিষয়টা বলি আর কি, কেন পেয়েছি দশ টাকা করে। গার্ল কোনো গার্লফ্রেন্ড আছে? কারো গার্লফ্রেন্ড আছে তোমাদের? তোর তো আছে ভাই, হ্যাঁ হাসি তার মানে আছে তোর, তোর তো আছে, নেই? এটা গার্লফ্রেন্ডের লেটার লিখলে গার্লফ্রেন্ড খুব তাড়াতাড়ি পড়ে যাবে, সেই জন্য এই পেনটার দাম দশ টাকা। বুঝতে পারলি?
আমার তো গার্লফ্রেন্ড নেই, আমি আমার বন্ধুটাকে গিফট করতে চাই এই পেনটা।
গার্লফ্রেন্ড নেই, বন্ধু গিফট করবি? বাহ, তাই নিতে চাস তাহলে আমার কাছ থেকে? তো গাইজ আমি এখন আছি আমাদের শহীদুল্লাহ কলেজে, আর এখানে আমার হাতে তিনটে পেন রয়েছে। আমি আশা করছি এখানে আমার তিনটে পেন তো কনফার্ম বিক্রি হয়েই যাবে। তো অনেক দাদারা তারা উপরে রয়েছে, সেই তিনতলার উপরে দোতলার উপরে। আমি তাদের কাছে যাবো, অনেক আপুরা আছে তাদের কাছে যাবো, গিয়ে দেখবো তাদের কাছে এই পেনগুলো আমি বিক্রি করতে পারি কিনা। হ্যালো ভাইয়া, কেমন আছেন ভাইয়া? একটু পেন কিনবেন আমার কাছ থেকে?
না না না।
কেনেন না? মাত্র দশ টাকা লাগবে। অবশ্যই লাগতেও পারে, হয়তো এখান থেকে বাড়ি যাবেন তখন হয়তো লাগতে পারে। গার্লফ্রেন্ড নেই?
হ্যাঁ, গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডের লাভ লেটার লিখে দিতে পারবেন?
গার্লফ্রেন্ড আছে।
না না না, নেন ভাই, নেন, লাগবে, নেন ভাই, লাগবে না সত্যি তো?
না না, লাগবে না, লাগবে না, না, সত্যি সত্যি লাগবে।
পরে যদি লাগে আমারই কথা মনে পড়বে কিন্তু।
তখন ছিল বাবা।
নেবেন না? দেখেন, ওকে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়া কেউ পেন কিনবেন আমার কাছ থেকে? কেউ পেন কিনবেন আমার কাছ থেকে? না ভাইয়া, পেন লাগবে ভাইয়া? পেন লাগবে? পেন বিক্রি করছি আমি, হয়তো লাগতে পারে আপনাদের। লাগবে না?
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
আবার পেন কিনবেন কেউ আমার কাছ থেকে? কেনেন কেউ? লাগবে, কাজে লাগতে পারে আপনাদের পেন।
না পেন আছে।
কেউ কিনবেন আপনারা? কেনেন, কাজে লাগবে। এই পেনটা সাধারণত দোকানের দাম হচ্ছে পাঁচ টাকা, কিন্তু দশ টাকায় বিক্রি করছি, যেহেতু আমার লাভ করা লাগবে সেহেতু। কিনবেন কি? আমার একটু হেল্প হবে, হেল্প হয়ে যাবে আর কি। কেনেন, লাগতে পারে আপনাদের। বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের লেটার লিখতে পারবেন।
বয়ফ্রেন্ড নেই তাহলে এটা লিখবো কিভাবে? আমি লিখ
দশ টাকা বেশি না, দশ টাকা দাম। কেনেন আপু? কেনেন আপু?
এই কিনবি?
কিনবেন? কিনবেন? কেনেন, দশ টাকা, মাত্র দশ টাকা আপু। আপু আপনারা কেউ কিনবেন? কিনবেন? সব জায়গায় রিজেক্ট খাইয়ে গেছে, সব জায়গায়। ফাইনালি অনেক মানানোর পর আপু আমাদের কাছ থেকে পেনটা নেওয়া রাজি হয়ে গেছে, এবং আপু কিন্তু ভিডিওতে আসতে চায় না, সেহেতু আমি আপুর বাইরে দেখেছি ক্যামেরা, ভিডিওর ভিতরে আমি রয়েছি। কেনেন আপু? খুচরো খুচরো তো নেই আমার কাছে, ওকে দেখছি না আছে। তো ফাইনালি আমাদের কলেজের ভিতরে একটা পেন বেচা অলরেডি কমপ্লিট। ভাই পেন কিনবেন? আজকে আমি পেন বিক্রেতা। কিনবেন আমার কাছ থেকে?
হ্যাঁ, কিনতে হবে।
মাত্র দশ টাকা। সিরিয়াসলি কিনবেন? সিরিয়াসলি? যা দূরের থেকে ভাবলাম হয়তো কিনবেন না আমার কাছ থেকে, কিন্তু বড় ভাইয়ের কাছে এসে বড় ভাই পেনটা কিনলো।
কুড়ি টাকা আছে, দুটো দিয়ে দেন।
এটা কুড়ি টাকার নোট, দুটো দিয়ে দেবো? সিরিয়াসলি? ধন্যবাদ ভাই। তাহলে মিশন কমপ্লিট। এখানে তিনটে পেন নিয়ে এসেছিলাম কলেজের ভিতরে, ভাবলাম যে বিক্রি হবে না, অনেক রিজেকশন খেয়েছি, অনেক মেয়ের কাছে গিয়েছি, অনেক ছেলের কাছে গিয়েছি, কিন্তু ফাইনালি আপনার কাছে এই দুটো পেন বিক্রি করতে পেরেছি। ধন্যবাদ ভাই।
ভিডিও দেখায় নাকি আমার? হ্যাঁ। ধন্যবাদ। তো গাইস যে কটা পেন আমরা নিয়ে এসেছিলাম কলেজে, তিনটা পেন নিয়ে এসেছিলাম, তিনটে পেনই বিক্রি। এবং এখন আমার কাছে রয়েছে চল্লিশ টাকা, একটা কুড়ি টাকার কয়েন। অবশ্য অনেক দিন পরে কুড়ি টাকার কয়েনটা আমি দেখছি, একটা বড় ভাইয়ের কাছ থেকে পেয়েছি, এবং এই কুড়ি টাকার একটা নোট। অর্থাৎ আমার কাছে পাঁচ টাকা দিয়ে শুরু করার পর এখন এই মুহূর্তে আমার কাছে চল্লিশ টাকা রয়েছে, অর্থাৎ এই পর্যন্ত আমি পঁয়ত্রিশ টাকা লাভ করতে পেরেছি। তো গাইস এই হচ্ছে আমার ক্যামেরাম্যান আজকের আমার বন্ধু, তার বাড়ি থেকে কিন্তু আমি ডেকে নিয়ে এসেছি। এতক্ষণ আমরা পেন বিক্রি করছিলাম, এখন চ্যালেঞ্জের অন্য একটা আপডেট দেবো, অন্য কিছু করে তারপর ইনকাম করার চেষ্টা করবো। তার আগে আমরা এখন বাড়ি ফিরবো এবং বাড়ি ফেরার পর দুপুরের খাবারটা খাওয়ার পর তারপরে আমরা পুনরায় আবার বেরোবো আমাদের বিজনেসটা স্টার্ট করতে। এখন বাজে হচ্ছে বিকাল সাড়ে চারটেরও বেশি, আর আমাদের খেতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে এবং অনেক সময় ভাবার পর কিন্তু এমন একটা আমরা ইনকাম করার সোর্স বের করেছি, যেটা তোমাদের একটু দেখায় তাহলে তোমরা বুঝতে পারবে। এই হচ্ছে গেম, আর এই গেমটা আমরা এখন খেলবো। তো গাইজ আমি এখন নর্মাল মানুষের কাছে যাবো এবং এই গেমটা তাদের সঙ্গে খেলবো। তারা যদি আমাকে হারাতে পারে তাহলে আমি তাদেরকে দশ টাকা দেবো, এবং আমি যদি তাদের কাছ থেকে জিততে পারি তাহলে কিন্তু তারা আমাকে দশ টাকা দেবে। দেখা যাক আমি এই গেমটাতে জিততে পারি কি না। একজন ভাইকে পেয়েছি যিনি আমার সঙ্গে গেম খেলতে ইচ্ছুক। তো আমি গেমের নিয়মটা বলি, যদি আমি হারতে পারি তাহলে আমি দশ টাকা দেবো আপনাকে, আর যদি আপনি আমার আমার থেকে হেরে যান তাহলে কিন্তু দশ টাকা আমাকে দিতে হবে।
ঠিক আছে।
রাজি? খেলতে রাজি তো? ঠিক আছে। ইন্টু ওকে, আমি জিরো জিরো, কোনোভাবেই মিললো না, Match draw.
ম্যাচ ড্র।
প্রথম খেলাটা খেলার পর কিন্তু আমরা ড্র হয়ে, এর আগে খেলা হয়েছে নাকি এরকম গেম?
হ্যাঁ খেলেছি।
ছোটোবেলা থেকে এক্সপার্ট মনে হচ্ছে।
হ্যাঁ
তো দ্বিতীয়বার দেখা যাক কি হয়। ভাই হেরে গেছে। তো গাইস ফাইনালি কিন্তু আমি জিতে গেছি দ্বিতীয় রাউন্ডে। ভাই এখন আমাকে দশ টাকা দিতে হবে, যেহেতু আমি আগেই বলেছি খেলার আগেই।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই গেম খেলে আমাদের প্রথম ইনকাম হয়ে গেছে অলরেডি দশ টাকা। এখন যাই দ্বিতীয় ব্যক্তির কাছে আমরা।
এরপর আমরা অনেকেরই কাছে গেলাম এবং পুরো বিষয়টা তাদেরকে খুলে বললাম,
আমি হারলে দশ টাকা আমি দেবো, আর তোমরা যদি হারো দশ টাকা আমাকে দিতে হবে। খেলবে কি তোমরা? ইচ্ছুক আছো? খেলবে না? ওকে, ধন্যবাদ।
কিন্তু তারা কেউই আমার সঙ্গে এই গেমটা খেলতে রাজি হচ্ছে না। কিন্তু এর পরেও আমি হাল ছাড়িনি।
এই গেমটা যদি আমার সঙ্গে খেলো, যদি তোমরা জিতে যাও তাহলে আমাকে দশ টাকা দিতে হবে, আমি দশ টাকা দেবো। যদি তোমরা জিতে যাও, আর যদি আমি জিতে যাই তাহলে তোমাদের আমাকে দশ টাকা দিতে হবে। বুঝতে পারছি? গেমটাকে খেলবে আমার সঙ্গে একটু?
অবশ্যই।
খেলবে?
আর অবশেষে অনেক খোঁজার পর এক ভাই আমার সঙ্গে এই গেমটা খেলতে রাজি হয়ে যায়।
তো গাইস ভাই আমার থেকেও বড় প্লেয়ার, প্রথম চান্সেই আমার কিন্তু হারিয়ে দিয়েছে। আপনার দশ টাকা ধরুন ভাই। আবার আবার একটা পার্ট খেলবো আমরা।
এরপর এই ভাইয়ের সঙ্গে আরও কয়েকবার খেলে চলে যায় আরও কিছুটা ভাইয়ের কাছে।
এখন দেখা যাক এই ভাইদের সঙ্গে আমি পারি কিনা। অলরেডি কিন্তু দশ টাকা হেরে গেছে একটা গেম খেলে একটা ভাইয়ের সঙ্গে।
এরপর এই ভাইদের সঙ্গে আমি অনেক বারই এই গেমটা খেলি, কিন্তু প্রত্যেকটা বারই আমাদের ম্যাচটা ড্র হয়ে যায়।
তো গাইস আমি চ্যালেঞ্জের নিয়ম অনুযায়ী সকালে প্রথমেই বলেছিলাম যে আজকে চ্যালেঞ্জটা শুরু হচ্ছে সাড়ে এগারোটা থেকে এবং এই চ্যালেঞ্জটা শেষ হবে সন্ধ্যা ছটার আগে, অর্থাৎ এখন কিন্তু সন্ধ্যা ছটা বেজে গেছে, তাই চ্যালেঞ্জটা এখানেই শেষ হচ্ছে। এবং চ্যালেঞ্জটা শেষ করার পর আমার হাতে কিন্তু এই চল্লিশ টাকায় রয়েছে, যেটা কুড়ি টাকার একটা নোট এবং একটা কুড়ি টাকার কয়েন। তো গাইস তোমরা জানিও আজকের এই ভিডিওটি তোমাদের কেমনটা লাগলো এবং তোমরা নেক্সট ভিডিওতে কীরকম চ্যালেঞ্জের কীরকম টপিকের উপর ভিত্তি করে ভিডিও দেখতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো গাইস তোমরা যদি আমার এই ভিডিওতে মাত্র এক হাজার লাইক কমপ্লিট করে দাও তাহলে কিন্তু পরের ভিডিওতে আমি এক টাকা থেকে পাঁচশো টাকা করার একটা চ্যালেঞ্জ ভিডিও করবো। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে আমার সাথেই থেকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো চ্যালেঞ্জ ভিডিওর সাথে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।